কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো।
সম্পাদন করার জন্য ছাত্ররা যাতে আনন্দের সঙ্গে এবং অন্যান্য আকর্ষণীয় বেশ কিছু খেলা ব্যবস্থা করব, যাতে করে স্কুলটা ছাত্রদের কাছে আনন্দের জায়গা হয়, একটা জয়ফুল লার্নিং এর জায়গা হয় স্কুলটা।
আমি ছেলের স্কুলে চলে এসেছি, আজকে রেজাল্ট দেবে ছেলেদের। রেজাল্ট দেওয়ার জন্য মঞ্চ প্রস্তুত, আর এখানে সববার রেজাল্ট দেওয়া হবে। সববার রেজাল্ট বলতে 1 থেকে 10 পর্যন্ত যারা স্ট্যান্ড করেছে তাদেরকে এখানে দেওয়া হবে।
সেই জন্য আগামী শিক্ষাবর্ষে বিভিন্ন রকমের খেলাধুলার সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেক একটা কম্পিটিশন করা হয়েছে, সেই কম্পিটিশনে যাতে নতুন নতুন অভিনেতা উঠে আসে।
এই যে আমার ছেলে আর ছেলের ক্লাস ফ্রেন্ড, এরা রেজাল্ট দেওয়া শুরু হয়ে গেছে।
আমরা মাননীয় এআই সাহেবকে আগে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। বরণ করবেন আমাদের
ম্যামকে প্রণাম করবে। হ্যাঁ,
নবম রূপম শিকদার।
এই ছোট ম্যামকে প্রণাম করো, দীপালি ম্যামকে প্রণাম করো।
খুব গর্বিত মনে করছি, ওনার কাছে আমরা কৃতজ্ঞ। আমরা আমাদের পুরস্কার বিতরণীটা এখন চালিয়ে যাচ্ছি।
দে তাড়াতাড়ি দে, দেরি হয়ে যাচ্ছে। ঐশিনী সরকার, ঐশিনী সরকার। আচ্ছা, রূপ চক্রবর্তী আর দীপায়ন সরকার, হিমানি সাহা, তিনজন হয়েছে। দীপজ্যোতি সাহা, দীপায়ন সরকার, হিমানি সাহা। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
ওই যে আমার ছেলে দীপজ্যোতি সাহা, ম্যাম রেজাল্ট দিচ্ছে।
ছেলেদেরকে বলছি কেউ চলে যাবে না। ছেলেরা লাইন ভাঙছো, এটা চলে এসো, লাইনে চলে এসো, যেখানে দাঁড়িয়েছিলে সেখানেই দাঁড়িয়ে পড়ো। ছেলেদেরকে বলছি
ঘরে চলে যাবেন, বাকি রেজাল্ট গুলো ঘরেই দেওয়া হবে।
প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত যারা শিক্ষার্থী, যারা তোমরা পুরস্কার।
হাই, তো আমার ছেলের রেজাল্ট নেওয়া হয়ে গেছে স্কুল থেকে। আসো তোমাদেরকে তাহলে দেখাই রেজাল্টে ও কত কি পেলো আর কততম স্থান পেলো। আমি তো খুব খুশি হয়েছি। তো বন্ধুরা, আর একটা জিনিস তোমাদের থেকে আশীর্বাদ আর ভালোবাসা দরকার, সেটা আমার ছেলের জন্য। তোমরা এটাই করো। আসো দেখতে থাকো রেজাল্টটা, আসো চলে আসো। এই যে দেখতে পাচ্ছ ও তৃতীয় স্থান করেছে, দেখে নাও কততে কি পেয়েছে।
আর তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না কোনো কিছুই। যাই হোক, তৃতীয় স্থান পেলো। আরও ওর জন্য গিফট আছে, স্কুল থেকে দিয়েছে, তোমাদের সেটা দেখাবো। তাহলে স্কুল থেকে ওকে কি কি গিফট দিল, এই যে বাচ্চাদের ছোট একটা গল্প, ঈশপের গল্প, এই বইটা গল্পের বই, আর একটা পেন গিফট করেছে।
আমাকে আশীর্বাদ করে যাতে পড়াশোনা আরো ভালো হতে পারি।
আর তো তাহলে বন্ধুরা রাখি, এখানে এই ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
शाबाश बेटा, शाबाश बेटा।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব।